সন্দেশখালী মানুষের আন্দোলনের জন্যই শেখ শাহজাহানকে গ্রেফতার করতে বাধ্য হয়েছে রাজ্য সরকার। বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলার জঙ্গল চা বাগান ঘেরা গরুমারা জাতীয় উদ্যান সংলগ্ন লাটাগুড়িতে জেলা সিপিআইএম এর আয়োজিত এক সভায় বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি। এদিন তিনি আরও বলেন, bjp এবং তৃণমূল মানুষের জমি, চাকরি, অধিকার কেড়ে নিতে চাইছে, তাই তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন।
সন্দেশখালীর শয়ে শয়ে মা বোনেরা বলল ভুল নয়, ভুলের বাপ হয়েছে, ওই জন্য 55 দিন পর হলো শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে এ রাজ্যের পুলিশ বাধ্য হলো, বাধ্য হয়েছে। তাহলে লড়াই তো শুধু bjp তৃণমূলের বিরুদ্ধে নয়, আসলে এদের পলিসির বিরুদ্ধে, এদের নীতির বিরুদ্ধে, এদের আদর্শের বিরুদ্ধে। যে আদর্শে ওরা আমাদের জমি কেড়ে নিতে চাইছে, যে আদর্শে ওরা আমাদের পেটের খাবার কেড়ে নিতে চাইছে, যে আদর্শে ওরা আমাদের হাতের কাজ কেড়ে নিতে চাইছে, শিক্ষা ব্যবস্থা কেড়ে নিতে চাইছে, সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটাকে তুলে দিতে চাইছে, সেই আদর্শের বিরুদ্ধে লড়াই। আর সেই আদর্শের সঙ্গে কেউ যদি চলে যেতে চান লুটের আদর্শের সাথে, তাহলে আমরা আর তার কোনো চেহারা দেখব না, তাদের সাথে লড়াই মুখোমুখি সামনাসামনি হবে। কি তৃণমূলের চরিত্র? এটা কোনো রাজনৈতিক দল?
জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হোর, Onkar Bangla.